আসসালামু আলাইকুম সম্মানিত যে ছোট ভাই সুমনচন্দ্র দাস ও কিন্তু লিভারের রোগ আর কি লিভার অসুস্থ হই এখানে আসছে কিন্তু তার সেও ওদের কাজ করে ছোটখাটো ঠিক আছে না শ্রীনিত এমদি পরিবার সালেতে সীমিত হয় হ্যাঁ যেটা ভিতর ইনফেকশন হই গেছে একটা ইআউটি ওইটার জন্য একটা মেশিনেন্স দেখেন এটা চার দিনের জন্য পনেরো হাজার টাকা ভাড়া আর হাসপাতালে ফেনি রয়্যাল হাসপাতালে আছে এখানে তো দৈনিক চার দিনে নয় হাজার টাকা এখানেও কিন্তু হাসপাতালে ব্যয়বহুল খরচ আর দেখেন এখানে ইনফেকশন আর দেখেন এর বয়স কিন্তু খুবই কম মাত্র আঠাইশ বছর বয়স আর দুইটা মেয়ে আছে বিয়ে করছে তো বেশি দেরি হয়নি

ওখান থেকে বেড়ানো নিলে তাহলে ওটা ওখানে সিদ্ধি করতে হবে কিন্তু পঞ্চাশ নিয়ে হবে পঞ্চাশ লাখ এরকম কিছু বলা হয়েছে যে জাতীয় ইনস্টিটিউট কি রেটে এক যেও বলতেছে সবাইকে সহযোগিতা করার জন্য নাইলে তার ফ্যামিলি কিন্তু খুবই মানে দুর্বল অবস্থা আমি বাড়িতে গেছি ওদের কোন উনি 99 এর সেম কাজ করে সীমিত ইনকাম তারপর পরে ভাই আছে তারও ইনকাম কম তাই הר গতি আমি আসছি মূলত আমার বন্ধু একটা একটা ফেসবুক একটা পোস্ট দিছিলাম ওই পোস্টের কারণে কিছু টাকা পাঠাইছে এগুলা তারে বুঝাই দেবো এর জন্য আসছি আর সাথে দেবই দিসি সব শান্তি নিয়ে আচ্ছা রে আমার বন্ধু সোহেল राणा পড়াইছে আমেরিকা থেকে আমি এই নিয়ে হাতি তুলে দেব সরল আপনি তরুণ স্যার পাঁচ ছয় শাম আপনি হাস করে আ তাই নিতে ফেলবschemaName পবংশুসু এটা যাব না না আপনি পড়া এই দুই থিরি সাই পাঁচ ছয় শাম আগন প্রস এই নাম